মানুষ কতটা নির্দয় হলে এমন নেক্কারজনক কাজ করতে পারে। বলছি তোফাজ্জল হোসেনের কথা। সম্প্রতি একটি ঘটনা ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে, যেটি আসলে বর্তমান সমাজের ক্ষেত্রে মেনে নেওয়া খুবই কষ্টকর। একজন সচেতন নাগরিক হিসেবে আপনি যেটি মেনে নিতে পারবেন না। বিষয়টি শুনলে কিন্তু আপনার গা শিউরে উঠবে। বিষয়টি আজকে এই ভিডিওর মাধ্যমে বর্ণনা করব যে তাকে কিভাবে নির্মমভাবে না ফেরার দেশে পাঠিয়ে দেওয়া হলো এবং তার পরিচয়টা কি। তোফাজ্জল হোসেন হচ্ছে বরগুনার বাসিন্দা। সে একজন মানসিক ভারসাম্যহীন লোক। সে মানসিক ভারসাম্যহীন হয়েছে, তার পরিবারের স্বজনদের হারিয়ে সে কিন্তু মানসিক ভারসাম্যহীন হয়েছে।
আমি তোফাজ্জলের ভাবি।
তার ভাবি কি বলে আগে একটু শুনি।
আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুরে মারা গেছে দুই হাজার এগারো সালে, আমার বিয়ের পরই দেড় মাস পর। আমার হাজব্যান্ড নাসির পুলিশ, উনি দুই হাজার তেইশ সালের সাতই এপ্রিল মারা গেছে লিভার ক্যান্সারে।
তার ভাবি যে কথাটা বলল, তার ভাই নাকি ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছে। তারপর তার যে বাবা রয়েছিল সেও নাকি বাইক অ্যাক্সিডেন্টে না ফেরার দেশে চলে গেছে। তার মাও কিন্তু না ফেরার দেশে চলে গেছে। যার কারণে এত শোক তিনি সহ্য করতে না পেরে তিনি কিন্তু মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে। একটা জিনিস খেয়াল করে দেখেন, গতকাল রাতে তাকে কিন্তু চুরির অপবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু নামধারী ছাত্র, কুলাঙ্গার ছাত্র, তারা ফজলুল হক মুসলিম হলে নিয়ে গিয়ে তাকে নির্মমভাবে নির্যাতন করে। তো একটা বিষয় খেয়াল করে দেখেছেন, তারা কিন্তু ভিডিওটির মাধ্যমে দেখুন, ভিডিওটিতে দেখা যাচ্ছে যে লোকটিকে কিন্তু খাওয়ানো হচ্ছে। তো লোকটিকে খাইয়ে তারা একাধারে ফজলুল হক মুসলিম হলে তারা নির্যাতন করে, এমন ভাবে তার উপর পাশবিক নির্যাতন করে যে তিনি অবস্থা বেগতিক হয়ে যায়। তারপর তাকে কিন্তু ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করে সেই সমস্ত ছাত্ররাই আবার।
তখন ডক্টর কিন্তু তাকে বলেন যে তিনি না ফেরার দেশে চলে গেছেন। তারপর কিন্তু সেই ছাত্রগুলো সেখান থেকে সটকে পড়েন, পড়ার পর তারা কিন্তু আত্মগোপনে চলে যায়। বিষয়টি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফেসবুক পেজে ভাইরাল হয়, যেটা ভাইরাল হওয়ার পর কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা আতঙ্কের ঝড় উঠেছে, যে সমালোচনার ঝড় উঠেছে যে মানুষ এমন কাজ কিভাবে করে। সাম্প্রতিক সময়ে যে এই সমস্ত কাজ করেছে তার কিন্তু ন্যায্য বিচার হওয়া দরকার। একটা জিনিস খেয়াল করে দেখেন, যে সমস্ত কুলাঙ্গারগুলো এই সমস্ত কাজ করেছে তাকে যদি সঠিক বিচার না করা হয় তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে কিন্তু অন্যায় আরো বাড়বে। তো আইনের আশ্রয়, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি একটা কথাই বলবো যে এই সমস্ত কুলাঙ্গারকে খুঁজে বের করে তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক। তারা বলছে যে সে চুরি করেছে, চোর অপবাদ দিয়ে তাকে নাকি পিটানো হয়েছে। তো সে যদি চুরি করে থাকে সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আইন হাতে তুলে নিতে পারবে না, তাকে আইনের আওতায় এনে বিচার করা হতো। তারপর যেটা শোনা যাচ্ছে তিনি নাকি মানসিক ভারসাম্যহীন, তাহলে তাকে কিভাবে এত অত্যাচার করে, এটাই কিন্তু মাথায় যাচ্ছে না আমার। তো আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল একটা কথা আবার বলবো যে যে সমস্ত শিক্ষার্থীরা এ সমস্ত কাজ করেছে তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়া হোক এবং তাদেরকে এমন কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হোক যাতে করে ভবিষ্যতে কোনো ছাত্র এই সমস্ত কাজ না করতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি স্থানে গিয়ে। ধন্যবাদ সবাইকে।